তৃণমূলের হয়তো খুব পছন্দ, কেউ বলছেন ও লাভলি, মুখ্যমন্ত্রী কোনো এক লাভলি বলে কাউকে বোধহয় কি ভোটে দাঁড় করিয়েছিলেন, এবং মুখ্যমন্ত্রী আবার সব পঞ্চায়েত প্রধান বানিয়েছেন, মুখ্যমন্ত্রী কোনো এক লাভলিকে বোধহয় লাভলি খাতুন। তিনি তো বাংলাদেশের লোক, এখানে এসে কাগজপত্র বানিয়ে তৃণমূলের সদস্য হয়ে মুখ্যমন্ত্রীর বদান্যতায় তৃণমূলের প্রধান হয়ে প্রশাসনিক মালদার মিটিংয়ে উপস্থিত ছিলেন। মালদার প্রশাসনিক মিটিংয়ে উপস্থিত ছিলেন আসলে মুখ্যমন্ত্রীর ভাষায় অনুপ্রবেশকারী। মুখ্যমন্ত্রীর ভাষায় অনুপ্রবেশকারী কেন বললাম? কারণ মুখ্যমন্ত্রীর বদান্যতায় তিনি এখন কাগজপত্র সব জোগাড় টোগাড় করেছেন, পেয়ে টেয়ে গেছেন, ধরাও পড়ে গেছেন, কিন্তু উনি তৃণমূলের প্রধান। মুখ্যমন্ত্রী পারলে ওকে একেবারে নবান্নে নিয়ে এসে বসাতে পারেন। এরাই মুখ্যমন্ত্রীর সম্পদ এবং এদের জন্যই বাংলা রাজ্যে মান সম্মান চলে যাচ্ছে। মুখ্যমন্ত্রী অসত্য কথা বলেন তার প্রমাণ হয়ে যাচ্ছে।